শুধুমাত্র তিনটি উপকরণ দিয়েই এই রেসিপি তৈরি করা যায়। নমস্কার, সবিতা এমএস লাইফস্টাইল পরিবার থেকে সবাইকে স্বাগত। চলো তাহলে দেখে নেওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি ডিম নিয়ে নিলাম। এখানে আমি দুটো ডিম নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কুচানো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, কুচানো চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য তোমরা নিজেরা বুঝে দিবে। আর এই স্ন্যাক্স রেসিপিতে অল্প ঝাল হলেই কিন্তু ভালো লাগে। এখন আমি খুব ভালো করে বিট করে নিচ্ছি। আর অবশ্যই খুব ভালো করে বিট করে নিতে হবে যাতে ডিমের সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ খুব ভালো করে মিশে যায়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। তোমরা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপও করতে পারো। তো খুব ভালো করে বিট করা হয়ে গেছে। এখন চলে আসলাম ওভেনের কাছে। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা হালকা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের যে মিশ্রণটা তৈরি করেছি, দিয়ে দিলাম। আর এইভাবে এক মিনিট ফ্রাই করে নিচ্ছি। চারিদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ছড়িয়ে দিচ্ছি। এখন আমি এইভাবে ভাঁজ করে দিতে হবে দুই সাইড। এখন আমি দুটো হাতার সাহায্যে এইভাবে উল্টে দেব। আবারও দুই মিনিট ভেজে নিচ্ছি। এখন আমি এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো পিসগুলো এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিলাম একটা বাটি, এর মধ্যে দিয়ে দেব দু কাপ ময়দা।
একটা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ চাল গুঁড়ো। এখন কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি রসুন, আদা, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, গরম মশলা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, ধনে পাতা। এখন আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখো ব্যাটারটা কিন্তু একদম তৈরি করা হয়ে গেছে। আবারও চলে আসলাম ওভেনের কাছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন যে ব্যাটারটা তৈরি করেছি, ডিমের টুকরোগুলো ব্যাটারের মধ্যে কোট করে এখন তেলে ভেজে নিচ্ছি। তেলটা হালকা গরম করে নিতে হবে। আমি কিন্তু হালকা গরম করে নিয়েছি। আর এর মধ্যে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে। চা বসিয়ে এই স্ন্যাক্স রেসিপিটি অবশ্যই তৈরি করে নিতে পারবে। দেখো লাল করে ভেজে নিলাম। এখন কিন্তু আমি ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। আর যেগুলো বাকি আছে ঠিক একইভাবে ভেজে নেব। এগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি পরিবেশনের জন্য রেডি করে নিলাম। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।